বিগত ফ্যাসিস্ট সরকার আমলে ফ্যাসিস্ট সরকার কর্তৃক ইসলামী ব্যাংকে যে দখল করার অশুভ চক্রান্ত, অশুভ নিয়োগ এবং ইসলামী ব্যাংককে একটি তলার ঝুলিতে পরিণত করার বিরুদ্ধে আজকের এই ইসলামী ব্যাংক সচেতন গ্রাহক কর্তৃক আয়োজিত মানববন্ধন কর্মসূচি। আজকের এই মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত আছেন ইসলামী ব্যাংকের সম্মানিত গ্রাহকবৃন্দ, ইসলামী ব্যাংকের চাকরি প্রার্থী, বৈষম্যের শিকার হয়ে যারা ইসলামী ব্যাংকে মেধা থাকা সত্ত্বেও, যোগ্যতা থাকা সত্ত্বেও যারা চাকরি করতে পারেননি, সেই সকল চাকরি প্রার্থী বৈষম্যের শিকার ভাই এবং বন্ধুগণ, সম্মানিত উপস্থিতি, সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন, আহালাল্লাহুল বায়া, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করেছেন হারাম। এই আয়াত মানুষকে পালন করার নিমিত্তে 1983 সালে কিছু চৌকস, মেধাবী, যোগ্যতা সম্পন্ন কিছু উদ্যোক্তাদের মাধ্যমে তৈরি হয়েছিল বাংলাদেশের বুকে একটি সুনাম অর্জন। 1983 সালে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে মাত্র 2 দশকের ব্যবধানে গ্রাহক এবং অন্যান্য সকলের আস্থার প্রতীক হয়ে বাংলাদেশ তথা দক্ষিণ এশিয়ার ভিতরে শীর্ষ ব্যাংকে রূপান্তর হয়েছিল। কিন্তু আমরা দেখেছি 1983 সালের পর থেকে 2017 সাল পর্যন্ত ব্যাংকের কার্যক্রম খুব সঠিকভাবে চলছিল, ব্যাংকের গ্রাহকরা সঠিকভাবে সেবা পেয়েছিল, ব্যাংকের নিয়োগ সুন্দর সিস্টেমই হয়েছিল, মেধাবীদের এই ব্যাংক হিসাবে এটা পরিচিত ছিল। 2017 সালে এস আলম গংরা যখন ইসলামী ব্যাংকে তাদের ফ্যাসিস্ট শক্তির মাধ্যমে দখল করে নেয়, তখন তৎকালীন তাদের প্রথম ইসলামী ব্যাংকের যাকে চেয়ারম্যান হিসাবে নিয়োগ দিয়েছিলেন আরস্ত খান, কিন্তু আরস্ত খানের সেই কথাটাই কাল হয়েছিল, ইসলামী ব্যাংকে আরস্ত খান আর বেশি দিন থাকতে পারেন না। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন ইসলামী ব্যাংক 17 সাল পর্যন্ত, 1983 সাল থেকে 17 সাল পর্যন্ত ইসলামী ব্যাংকে মাত্র 10,000 কর্মকর্তা কর্মচারী নিয়োগ প্রাপ্ত হয়েছিলেন। 2017 সাল থেকে 2024 সালের 5ই আগস্টের পূর্ব পর্যন্ত মাত্র 7.5 বছরে কোন প্রকার নিয়োগ পরীক্ষা, কোন প্রকার সার্কুলার ছাড়াই তারা 11,000 অবৈধভাবে লোক নিয়োগ দিয়েছে। তাদের সেই যাদেরকে নিয়োগ দিয়েছেন, টাকার বিনিময়ে নিয়োগ দিয়েছেন, কোন প্রকার পরীক্ষা নেওয়া হয় নাই, এমনকি তাদেরকে ভাইবেটা সাক্ষাৎকারটা পর্যন্ত নেওয়া হয় নাই। আজকের এই গ্রাহক সভায় গ্রাহক সচেতন গ্রাহকের পক্ষ থেকে আমাদের দাবি জানাচ্ছে, আমাদের এক নম্বর দাবি হচ্ছে 2017 সাল থেকে 2024 সালের এস আলম গংদের কর্তৃক অবৈধভাবে নিয়োগকৃত সকল কর্মীদেরকে, সকল চাকরি প্রাপ্তদের নিয়োগ বাতিল করতে হবে।
ইসলামী ব্যাংক জনগণের ব্যাংক, ইসলামী ব্যাংক গ্রাহকদের ব্যাংক। যদি আপনারা গ্রাহকদের কথা না বুঝেন, যদি গ্রাহকদের কথা না শুনেন, যদি গ্রাহকদের সেন্স না বুঝেন, আমরা ইসলামী ব্যাংক থেকে হয়তোবা আমরা এখান থেকে অ্যাকাউন্ট ক্লোজ করে অন্যত্র চলে যাব। আপনাদের গ্রাহকদের কথা অবশ্যই স্মরণ করতে হবে, গ্রাহকদের কথা অবশ্যই আপনাদের শুনতে হবে। 83 সাল থেকে শুরু করে যেহেতু আমরা ইসলামী ব্যাংকের সাথে আছি, ইসলামী ব্যাংকের সাথে ছিলাম, আমরা আশা করছি আপনারা যদি আমাদের কথা রাখেন, আপনারা যদি বিগত সময়ের অবৈধ নিয়োগপ্রাপ্তদের বাতিল করেন, এস আলম গ্রুপ ইসলামী ব্যাংকের মাত্র 1,53,000 কোটি টাকার ভিতরে অবৈধভাবে অর্ধেক টাকা তারা বিনিয়োগের নামে চুরি করে নিয়ে গেছে।